গু/মের মামলায় র‍্যাবের সাবেক পরিচালক মোহাম্মদ সোহায়েলকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে তাকে হাজির করা হয়। এছাড়া মানবতা বিরোধী অপরাধের মামলায় পুলিশের সাবেক এডিসি ইশতিয়াক আহমেদ ও এম এম মইনুল ইসলামের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য পনেরো সেপ্টেম্বর পর্যন্ত সময় দিয়েছে আদালত। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ড্রোন ও হেলিকপ্টার থেকে গুলি চালানোর অভিযোগ রয়েছে অভিযুক্তদের বিরুদ্ধে।
দুই হাজার বারো সালের দিকে একজন সিভিলিয়ানকে গ্রেফতার করে তার উপরে অমানসিক নির্যাতন করে তাকে দীর্ঘদিন গুম রেখে তাকে মিথ্যা মামলায় কারাগারে প্রেরণ করা, সেই ভিকটিম নিজে এসে অভিযোগ করে গিয়েছে। আমরা সেই অভিযোগের প্রেক্ষিতে তদন্ত সংস্থা থেকে তার বিরুদ্ধে প্রাথমিক সত্যতা পাওয়ায় তার বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্টের আবেদন করেছিলাম। সে অনুযায়ী প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু হয়েছিল। আজকে তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল এবং শোন অ্যারেস্ট দেখিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে।